গুড আফটারনুন গাইস, আজকে চলে এসেছি তোমাদের কাছে আর একটি নতুন ভিডিও নিয়ে। কদিন আগে আমাদের বাড়িতে শিব পূজা হয়েছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার, এবং প্রথম সোমবারেই আমাদের বাড়িতে শিব ঠাকুরের পুজো হয়। পুজোকে ঘিরে যা যা সরঞ্জাম লাগে দেখতেই পাচ্ছ সবাই রেডি করে ফেলেছি। আগের দিন এসে ঠাকুরমশাইরা সমস্ত কিছু সাজিয়ে গেছে। শিব পুজোতে যা যা লাগে, যা নিয়ম আছে, সেজন্য সমস্ত কিছু রেডি করে গেছে। পুজোয় যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে আসা হয়ে গেছে। পাঞ্জাবি থেকে শুরু করে আরও যা পুজোতে জিনিস লাগে সবই দেখতে পাচ্ছ এখানে একদম সুন্দর করে সাজানো রয়েছে। মাটি দিয়ে শিব ঠাকুর, ত্রিশূল, আরও সব অনেক কিছু দেখছো থালার মধ্যে বানিয়ে রেখেছে ঠাকুরমশাইরা। এবং পুরোটাই কি চাল দিয়ে, মানে কি পূজার কি নিয়ম আছে আমি তত জানি না, তো সমস্ত কিছুই ওরা রেডি করে আগের দিন রেখে চলে গেছে। এবছর আমাদের পূজা খুব সকাল সকাল শুরু হয়ে গেছে। কারণটাই একটা যে আমার শালির বাচ্চা কাচ্চা হবে কদিন পর, সেই জন্য সারাদিন না খেয়ে উপোস করা সম্ভব না। সেই জন্য আমরা ঠাকুরমশাইকে বলেছিলাম যে খুব সকাল সকাল পুজোটা আমরা শুরু করে দেবো। দেখতেই পেলেন সবাই যে শিব পূজা রেডি চলছে এবং অন্যদিকে চণ্ডী পুজোর পাঠ হচ্ছে। তো আগে এই পুজোটা করা হবে, তারপরেই শিব পূজা স্টার্ট হবে। পুজোতে বসে পড়েছে, মোটামুটি এখন শুরু হয়েই যাবে। তো সমস্ত কিছু আগে চেক করে নিয়েছে ঠিক আছে কিনা। পুজোতে তো অনেক সরঞ্জাম লাগে, সেই জন্য আগের থেকে মা কাকিমাকে বলে দিচ্ছে যদি কিছু লাগে তুই যা যা লাগবে তুই আমাকে দিয়ে দিবি। পুজো অলরেডি শুরু হয়ে গেছে, শ্বশুরমশাই পুজোতে বসে পড়েছে। আমাদের সবার প্রিয় প্রভুজি কাকু এবং টমা কাকু মন্ত্রপাঠ করছে। পদ্মফুল ছাড়ানোর কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত প্রদীপ। আমার শালাবাবু, কাকিমা, আমার শারু ভাই আর আমার ছেলে সবাই মিলে পদ্মফুল ছাড়াচ্ছে, আর আমার বেটু বদমাইশি করেই যাচ্ছে। আমার ছেলের একটাই কাজ সারাদিনে, শুধু বদমাইশি করতে হবে আর সবাইকে জ্বালাতে হবে আর সারাদিন কাঁদতে হবে। পুজোর যা নিয়ম টমা কাকু সেটা পালন করছে, আমি তত বুঝি না, তো ঠাকুরমশাইরা যেটা করবে সেটা ওরাই বলতে পারবে। তো অন্যদিকে দেখতেই পাচ্ছ শঙ্খ বাজানো হচ্ছে। এখন নারায়ণ ঠাকুরকে মানে নারায়ণ শিলাকে সবার প্রথমে ওই মণ্ডপে মানে ইয়েতে দিবে, যেখানে পূজা হচ্ছে সেখানে রাখবে। তো আমি তো ওইগুলো বুঝতে পারবো না, স্বাভাবিক জিনিস যে প্রথমে আমি এটা জানি যে সব পূজার আগে নারায়ণ পূজা অবশ্যই হয়, তো এটা এখানেও তাই হচ্ছে। আমাদের এই শ্বশুরবাড়ির পূজাটা খুব বড়োভাবে করা হয় প্রতিবারই। তো এনাদের অনেক নিয়ম পালন করা হয়, এই নিয়মগুলো হয়তো আমরাও জানি না, যারা করে আসছে যুগ যুগ ধরে তারা একমাত্র বলতে পারবে যে কী কী নিয়ম হয়।
ঠাকুর ঘরে এখন গৌরী মাতার পূজা হচ্ছে। শিব পূজাটা হচ্ছিল একটু এখন, মানে ওখান থেকে চেঞ্জ করে এখন এখানে আসলো, মানে এই পূজাটা করবে তারপরে আবার শিব পূজা হবে, কারণ শিব পূজাটা অনেকক্ষণ ধরেই হবে তো, সেই জন্য বলে যে আগে এই পূজাটা কমপ্লিট করে নাও। মানে প্রথমে চণ্ডী পুজো, তারপর শিব পূজাটা হলো, তারপর কিছু সময় পর দেখছি আবার এই পূজাটা হলো। এই পূজাটা হওয়ার পরেই তারপর বাকি আবার শিব পূজা হবে, কারণ শিবের একটা সুন্দর অভিষেকের ব্যাপার আছে। সেই অভিষেকটা তোমরা সবাই ভিডিওটাতে দেখতে পারবে এবং সবার খুব ভালো লাগবে যে কতক্ষণ ধরে এই জিনিসটা হয়। তোমাদের সবাইকে প্রথমেই বলেছি যে অনেক নিয়ম, সেই নিয়ম তো তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ কি হচ্ছে। ঠাকুরের কাছে প্রদীপ দেখানো হবে, তারপর সবাই মিলে আমরা সেই প্রদীপের আগুনটাকে হাত দিয়ে মাথায় ঠেকাবো, যেটা পূজার পরে আমরা সবাই করেই আসি, সেটাও আমরা এখানে তাই করব। যেটা তোমাদেরকে বললাম সেটাই। এখন সবাই মিলে সেই প্রদীপটা আমরা হাতে করে নিয়ে মাথায় ঠেকাবো। এবার পুরো বাড়িতে এই প্রদীপটা দেখানো হবে। বাড়িতে যদি কোনো বাজে কিছু থাকে, এ থাকে, ও থাকে, যাতে দূর হয়ে যায়, সেই জন্য আমরা মানে আমাদের যারা নিয়ম মেনে এসেছি আমরা সেটা আমরা দেখাবো। পুজো আবার শুরু হয়ে গেছে। টমা কাকু, প্রভুজি কাকু, আমরা সবাই রেডি। এখন যেটা হবে সেটা হলো শিবের অভিষেক। এই যে আমার ছেলেকে দেখো বদমাইশি করছে। তো এই শিবের অভিষেক কতক্ষণ ধরে হয় সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। শিবের অভিষেক করতে কি কি লাগে সেটাও তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। বাবা বসে পড়েছে, যেহেতু অভিষেক হবে তো প্রথমে বাবাই করবে, তারপরে বাড়ির বাড়ির সবাই করবে। তোমরা সবাই একটু মন দিয়ে দেখো অভিষেক করতে কি কি লাগছে, ফুল এছাড়া আর কি কি দিচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। অভিষেকের সময় কি কি করতে হয় সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ ভিডিওটাতে। এবং ঠাকুরমশাইরা তার সঙ্গে মন্ত্রপাঠ করছে, ফুল ছাড়াও যার অনেক কিছু লাগবে সেটা তোমরা একটু আর পরেই দেখতে পাবে। এখনও দেখছো যে ফুল দিয়ে যাচ্ছে, কারণ তোমাদেরকে বলেছি যে অনেকটাই সময় লাগে। এবার সবার প্রথম জল দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করবে, তারপরে আদার্স আরও যে নন্দী ঠাকুর আছে বা ত্রিশূল আছে সমস্ত কিছুর ওপর, বা এই যে উঁচু উঁচু টিলাগুলো দেখতে পাচ্ছ এগুলোর উপরে জল দেওয়া হবে। জল দেওয়া শেষ, এবার দুধ দিয়ে অভিষেক করা হবে শিব ঠাকুরকে, টিলাগুলোকে, নন্দী ঠাকুরকে, ত্রিশূলকে, সমস্ত কিছু।
দুধ দেওয়ার পর দই দিয়ে এবার অভিষেক করা হচ্ছে। ওয়ান বাই ওয়ান একটা একটা স্টেপে সেটা পুরোপুরি হবে। এবার ঘি দিয়ে ঠাকুরের অভিষেক হবে। সবাই দেখো কত সুন্দরভাবে এই সমস্ত পুরো থালাটাকেই, মানে যেখানে ঠাকুর সাজানো থেকে শুরু করে যে উঁচু উঁচু টিলাগুলো রয়েছে সমস্ত জায়গার উপর ঘি দেওয়া হচ্ছে। ঘিয়ের পর হচ্ছে মধু, মধুর পর চিনি দিয়ে অভিষেক হচ্ছে। এবার ডাবের জল দিয়ে অভিষেক করা হচ্ছে। এটা দেওয়া হচ্ছে গোলাপ জল। এবার আখের রস দিয়ে অভিষেক হচ্ছে। যা যা লাগে সমস্ত কিছু এই পুজোতে দেওয়া হয়, কারণ শিবের পুজো বলে কথা, শ্রাবণ মাসের প্রথম সোমবার। এবার দুধ আর গঙ্গা জল দিয়ে অভিষেকের কাজ শুরু হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই এই অভিষেক হবে, কারণ যে বালতিতে দুধ আর জল রয়েছে, এদিকে দেখতেই পাচ্ছ হাঁড়িতে দুধ আর জল রয়েছে, এটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ জল দিয়ে ভালো করে আর দুধ দিয়ে অভিষেক করা হবে ঠাকুরকে। পুরো থালাটাই দুধ আর গঙ্গা জলে ভরে গেছে। সবথেকে বড় কথা হলো এই অভিষেকটা আমরা এই যে দিচ্ছি যেটা দিয়ে, সেটা একে একে সবাই মিলে দিব। প্রথমে বাবা দিচ্ছে, তারপর আমি দিচ্ছি, বিভাস দিবে, সোহন দিবে, মা দিবে, আরও আদার্স যারা আছে তারা সবাই আস্তে আস্তে অল্প অল্প করে এই শিব ঠাকুরের মাথাতে দুধ এবং গঙ্গাজল দিবে, দিয়ে অভিষেক করবে। প্রভুজি কাকু মন্ত্রপাঠ করছে, ওদিকে টমা কাকু মন্ত্রপাঠ করছে, তার সঙ্গে আমাদের যে অভিষেকের কাজ এখনও চলছে। তোমাদেরকে একটু আগেই বললাম সবাই অভিষেক করবে, তো বিভাসের মা এবং ওই যে ঋতুদি অভিষেক করছে ঠাকুরকে দুধ আর গঙ্গাজল দিয়ে। আর সবাই মিলে আমরা বলছি হর হর মহাদেব। এবার শিব ঠাকুরের মাথাতে বেলপাতা দেওয়া হবে। আমরা সবাই জানি যে বেলপাতা, নীল ফুল শিবের পূজাতে মাস্ট। এছাড়াও আকন্দ ফুল, ধুতুরা ফুল অবশ্যই শিব পুজোতে লাগে। বাবা পুজোতে ব্যস্ত, আর এদিকে বেটা বাবাকে ডিস্টার্ব করে যাচ্ছে। এবার শিব ঠাকুরকে ফল সম্প্রদান করা হবে। ফল সম্প্রদানের পর আবার পুজো শুরু হয়ে গেল। এবার তারপর যেটা কাজ বা যা করতে হয় সেটা বাবা করছে।
অভিষেক শেষের পর সবাই বেলপাতা শিব ঠাকুরের মাথাতে দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে এগারোটা করে বেলপাতা শিব ঠাকুরের মাথাতে দিতে হবে। যার যেটা মনস্কামনা সেটা পূরণ করব বলে আমরা যেটা করি সেটাই আমরা সবাই মিলে করছি। এবং বেলপাতাতে অবশ্যই রাম লেখা থাকবে। মায়ের বেলপাতা দেওয়া শেষ, এবার আমি বেলপাতা দিতে বসলাম। তা আমার যেটা মনস্কামনা সেটা আমি ঠাকুরকে বললাম। আমার মনস্কামনা তো প্রচুর বেশি, তাই একটু বেশি সময় ধরে ঠাকুরকে বলছি যে আমার এটা দিও ওটা দিও। আমার কাকু মন্ত্রপাঠে ব্যস্ত। এরপর সবাই একে একে বেলপাতা দিচ্ছে। এ বিভাসের মা, এবার আমার শালাবাবু, সেও বেলপাতা দিতে এসছে। ঠাকুরের কাছে এসেছে তার মনস্কামনা পূরণের আর্জি নিয়ে। এবার তোমরা সবাই দেখো, যেটা আমরা অভিষেক করে বেলপাতা দিয়েছিলাম, তারপরে পদ্ম ফুল দিয়ে কত সুন্দর করে একটা শিবের লিঙ্গ তৈরি করা হয়েছে। এই জিনিসটা দেখার মতন। এবার শিব ঠাকুরকে প্রদীপ দেখানো হচ্ছে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, কারণ কোনো কিছু স্কিপ না করে আমি তোমাদের সমস্ত ভিডিওই শেয়ার করছি, পুজোর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। মানে একটা শিব পুজোতে কী কী লাগে বা কী কী হয় তার সমস্ত কিছু তোমাদের সামনে আমি সামনে আমি তুলে ধরেছি। এবার যজ্ঞ হবে, যজ্ঞের জন্য যা যা সরঞ্জাম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। সবাই আমরা গোল করে বসে পড়েছি যজ্ঞ করার জন্য। আর যজ্ঞে কী কী লাগে তোমাদেরকে তো প্রথমে ভিডিওতে দেখি দেখেই নিয়েছো। যজ্ঞ স্টার্ট হয়ে গেছে। যজ্ঞের মধ্যে কি কি আহুতি দিতে হবে বা কি কি লাগবে সেটা ঠাকুরমশাই আমার বাবাকে বলছে এবং বাবা সেগুলো যজ্ঞের মধ্যে দিচ্ছে। এবার যজ্ঞের মধ্যে ঘি দেওয়া হচ্ছে। আর বাবা যা যা লেগেছিলো সব কিছু দিয়ে দিয়েছে, কারণ যজ্ঞ শুরু করার অনেক নিয়ম, সেই নিয়মগুলো পুরোপুরি পালন হয়ে গেছে। এবার যজ্ঞের মধ্যে গঙ্গা জল দেওয়া হবে। দেখো ফুলের মধ্যে করে গঙ্গা জল নিয়ে যজ্ঞের মধ্যে দিচ্ছে।
এবার যজ্ঞের মধ্যে ছোট ছোট কাঠ দিয়ে দেওয়া হচ্ছে, তো সেই কাঠগুলোতে বলে নাম লেখা ছিল। আমরা সবাই মিলে এবার যজ্ঞের মধ্যে আহুতি দিচ্ছি। তো আমাদেরকে কিছু দিয়ে দিয়েছিল কাঠের টুকরো, এর মধ্যে ঘি দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছিল, তো সেটা আমরা অল্প অল্প করে সবাই যজ্ঞের মধ্যে দিচ্ছি। আমাদের সবাইকে বলা হলো যে হাত জোর করে নম করতে এবং তার সঙ্গে হয়তো ঠাকুরের কাছে কিছু চাইতে। তো আমরা হাত জোর করে ঠাকুরের কাছে চাইছি এবং নম করে আসি। এবার যজ্ঞের মধ্যে বেলপাতা দেওয়া হচ্ছে, আমার শ্বশুরমশাই বেলপাতা দিচ্ছে। যজ্ঞ মোটামুটি শেষের দিকে, তো যেই জিনিসগুলো ছিল মানে ওই কাঠের ইয়েগুলো দিয়েছে, তো বললো যে এখনও আপাতত ওগুলো দিয়ে পুরোটা শেষ করতে, তো আমরা সেটাই করছি। যজ্ঞের আগুনটা এতটাই দাউ দাউ করে জ্বলছিল যে মানে আমাদের খুবই গরম লাগছিল। তো আমার যেহেতু শালু ভাই মানে বললাম বিভাস, লাস্টে গরমে থাকতে না পেরে ও আবার বলে যে একটু মাথায় ওড়না দিয়ে দিই, কারণ মুখে খুব গরম লাগছে, ওড়না দিয়ে ঢেকে নিয়েছিল। তাই দেখো বউ বউ লাগছে ওকে দেখতে, একদম বউয়ের মতন সুন্দর। যজ্ঞ প্রায় শেষের দিকে, তো আমাদের সবাইকে বললো গোল হয়ে ঘুরতে হবে, তিন পাক না পাঁচ পাক এরকম মারতে হয়, তারপরে আবার নিজের মতো নিজের জায়গাতে ফিরে আসতে হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং ফলো করতে ভুলো না। অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।